মতুয়া বৈষ্ণব পার্থক্য আছে? পার্থক্য করে কারা? তত্ত্বগত বিচার না করিয়ে কয়, আর মানে গালাগালি আইছিল মুখে, তার দিলাম না, ছোট্ট একটা গালাগালি নেই। বোতর যারা বোতর বেবদ, ব্রজতত্ত্ব বাদ দিলে তারক গোসার মহাসংকীর্তন পড়াই ফেলতে হবে, অশ্বিনী গোসার হরি সঙ্গীত বাদ যাবে, হরি লীলামৃত থাকবে না। এই বৈষ্ণব গোসাইরাও বোঝার চেষ্টা করে না, আর কিছু মতুয়া গোসাইরাও আছে তারাও বোঝে না। আমি যত বড় বড় গোসাইদের সঙ্গে মিশেছি তারা সব বোঝে, বাণী পাগল। আরে বাবা, কয় ও গোসাই বোঝো না, আমার গোলক পাগল কত জয় হরি বল গৌর হরি বল বোঝো না। আমার তারক চাঁদ লিখলো কি দুঃখে গৌর হরি বলকা নাই, ছিল কিসের অভাব বৃন্দাবনে, আমরা মনে ভাবি তাই। আমি কই তাই এগে কও না কেন? কব কি শালারা বোঝে না, তা কব কি, বাণী পাগল। মতি পাগল কোনোদিন ভাগাভাগি করেছে কি? হীরামন পাগল, গোলক পাগল, মহানন্দ পাগল, তারক গোসাই, অশ্বিনী গোসাই কোনোদিন ভাগাভাগি করেছে? তারক গোসাই বলছে এই দলে আর ওই দলে সব দলে আমি থাকি। আরে মতুয়া বৈষ্ণব আলাদা নাকি? হ্যাঁ, মতুয়া বৈষ্ণব আলাদা আছে। কোন জায়গা? এই বৈষ্ণবদের মধ্যে অনেক মত সৃষ্টি হয়েছে, এক মতে তো নাই। একটা মত আছে নেড়ানেড়ির মত। গোসাইজির সাথে মেয়ে মানুষ আছে, শাখাও নাই, সিন্দুরও নাই, আবার ইন্দুরির কাজ বন্ধ হয় নাই। এগের সাথে মতুয়াকে কোনো মিল নাই। প্রকৃত বৈষ্ণবের সঙ্গেও এদের সঙ্গে মিল নাই, বিশুদ্ধ বৈষ্ণব। হ্যাঁ, এরা একটা আলাদা মত তৈরি করে গেছে। এই মতটা কে তৈরি করেছিল, কেন তৈরি করেছিল সব আমি জানি, বলবো না, বললে আমার ধর্মের ক্ষতি হবে। ভালো করে কথাগুলো শোনো। শ্রীমান মহাপ্রভু তিনিও হরিনাম করতে বলেছেন। হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম ক্লৌ নস্তেব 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 গতিরন্যথা।
দেখবেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রার্থনা সঙ্গীতের মধ্যেও লেখা আছে, ছাড়রে মন কপট চাতুরি, বদনে বলো কি হরি হরি, হরি নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়রে। যদি কারো বাড়ি মহাভারত থাকে এখনই নিয়ে আসে, এক্ষুনি দেখিয়ে দিচ্ছি ব্যাসদেব কি লিখেছে। সর্বশাস্ত্র বীজ হরি নাম দুই অক্ষর, আদি অন্ত নাহি তাহা বেদে অগোচর। এই হরিনাম জগৎবন্ধু সুন্দরের বাণীর বই আমার এখানেই ব্যাগের মধ্যে আছে, এই দোতলা দোকান। বলছে গুরু গৌরাঙ্গ গোপী রাধেশ্যাম, লাগে না কিছু বলা বললে হরি না। আমি কোনো নামকে অবজ্ঞা করছি না, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে সহজে প্রেম পাবো। আজ পর্যন্ত আপনারা দেখেছেন যে কেউ নামের মালা জপছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে আর কান্তিছে? পৃথিবীতে কেউ দেখছে? কারণ তার গোনার দিক লক্ষ্য আছে। মালা ঠেলতিছে আর গুনতিছে, আর এই দিয়ে আবার মালা সরায় সরায় রাখতেছে, কয় হাজার হলো কয় লক্ষ হলো। এই গুণার জ্ঞান যতদিন থাকবে সে তার ইষ্ট দর্শন পাবে না, প্রেমও জাগবে না। তাই বলে আমি বলছি না গুণা ছাড়ান দেন। এই গুনতে গুনতে যেদিন জপের ঘরের থেকে অজপার ঘরে যাবে, তার জন্য আকুলতা জাগবে, ওই মালার থলি পড়ে থাকবে, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে মতুয়া হয়ে যাবে, মাতোয়ারা হয়ে যাবে। যতক্ষণ তুমি মাতোয়ারা না হচ্ছ, মতুয়া না হচ্ছ, ততদিন তুমি তোমার ইষ্ট দর্শন পাবা না, পাবা না, পাবা না। যাও রেকর্ড করে পৃথিবীতে ছড়াই দাও। এই কথা অসীম সরকার কয়। এই মতুয়া মানে মেতে যাওয়া, গোনার জ্ঞান শেষ। এই জন্য আমার অশ্বিনী গোত্রা লিখেছে, অজ্ঞান যাবে সজ্ঞান যাবে, বাহ্যজ্ঞান তোর পড়িয়ে রবে, এই দশা তোর যখন হবে তখন উঠবে চিদানন্দের নিশান। আলোচনা করতে গেলে সংবিধানের সঙ্গে না মিশলি তা মানবেন কেন? এই ছোট বাজার, সোনাটা কেমন কোষ্ঠী পাথরে তো ঘষা দিয়ে দেখতে হবে নাকি, কত ক্যারেট আছে। যা আলোচনা করব কোষ্ঠী পাথরে ঘষা দিয়ে যাবো, আন্দাজে কথা কই না আমি। এই জন্য হরি ঠাকুর দেখলেন যে গৌর হয়ে যে ষোলো নাম বত্রিশ অক্ষরের প্রচার হয়েছে, এই নামে তো প্রেম হবে না, নাম তো মালায়।
বৈষ্ণবরা মিটিং করে, ওনার নাম হচ্ছে পেয়ারি মোহন, উনি শাস্ত্রীয় সঙ্গীত খুব ভালো গাইতেন। বৈষ্ণবদের নিয়ে মিটিং করে বললেন, নামে প্রেম হতে গেলে রাগ রাগিনী মিশ্রিত করে গাইতে হবে, সংকীর্তনে পরিণত করতে হবে। তারপরে এই নাম সুরের সঙ্গে সংমিশ্রণে সুরেলা কণ্ঠে সুন্দর তালের মধ্যে দিয়ে পরিবেশন করতে লাগলো, তারপরে প্রেম হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 এ রাম বাবা হরে রাম উলুধ্বনি দাও। হরে কাউন্টার মারো। রে একটু অনসুরি গাও তো প্রেম হয় নাকি, বেতালে বাজাও তো প্রেম হয় নাকি? যদি যাই আসর গায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই শালারে বায়না করেছে কেটা খেতা কি? তাহলে এই নাম গাইয়ে প্রেম হতে গেলে অত সোজা না রে। এই জন্য হরি ঠাকুর সহজ করে দিল, কারণ এই হরিবল হচ্ছে মূল বীজ। হকারে কেশবশ্চৈবরী করে আদ্যা শক্তি বৈ রাধা, রাধা কৃষ্ণ হইতু কি প্রেম বাধা। এই সাধারণ মানুষের মধ্যে প্রেমের প্লাবন আনতে গেলে অক্ষর বাড়ি বাড়ি রাগ রাগিনী শিখে গাওয়া সম্ভব না, বাজনা শেখা বেহালা বাজনা শেখা সম্ভব না। কিন্তু এমন যে বাদ্য দেবতা থেকে বৃদ্ধ সবাই বাজাতে পারবে একটা তাল, এমন এক নাম করে ভাব সমাধি হবে। তাই হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, জয় হরি বল হরি বল।
হরি বল, হরি বল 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 হরি বল।
বাজনার পরিবর্তন ঘটালেন, মৃদঙ্গনা, ডঙ্কা, সিঙ্গা। এরা হাজার হাজার বছর ধরে এই ধর্মীয় অধিকার পায় নাই, ঘুমন্ত অবস্থায় আছে। কুম্ভকর্ণের ঘুম ভাঙাতে হবে। ওরে এমন ভাবে বাজাও যেন ঘুমন্ত মানুষ হরিবল হরিবল বলতে বলতে চলে আসে। হ্যাঁ হরিবল হরিবল, জয় হরিবল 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 হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
পৃথিবী ধরে ঝাঁকা দেয়। এই জন্য নামের পরিবর্তন, বাজনার পরিবর্তন, কিন্তু প্রেম, উদ্দেশ্য প্রেম। প্রেম নগরে বাদিগে বাসা, প্রেম নগরে বাদিগে বাসা। আয়া।
প্রেমে নগরে বাদিকে বাসা, প্রেমে নগরে বাদিকে বাসা।
তাহলে উদ্দেশ্য কি? প্রেম। ও বাবা, আমি যা বলবো হিন্দিতে যে বলেছে তার সঙ্গে আমার মিল থাকবে, ইংলিশে যে বলেছে তার সঙ্গে আমার মিল থাকবে। যেটা খাঁটি কথা হবে, খালি ভাষা আলাদা হতে পারে কিন্তু কথা এক হতে হবে, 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 তাই না হলে হবে না। যেমন এ প্লাস বি, এ আসতে, যেমন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পশ্চিম বাংলায়ও যা, সারা ভারতেও তাই, সারা পৃথিবীর শিক্ষা কেন্দ্রে সব জায়গায় তাই। না লন্ডনে গেলে কি আবার পাল্টে যায় নাকি? আমেরিকায় গেলে আলাদা হয় নাকি? ঠিক এইরকম এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এক, পাগলি, এ পাল্টাতে পারে না কেউ। হরিবল হরিবল হরিবল, জয় হরিবল হরিবল। এই নিধি না হনে সে হরি মিলে তো জলজন্তু হই, নিধি না হনে সে হরি মিলে তো। আসতে যদি ওই যে গঙ্গায় স্নান করে দুই তিনবার করে, তাহলে গঙ্গার জল হরি নাকি? নিধি না হনে সে হরি মিলে তো জলজন্তু হই, ফলমূল খানে সে হরি মিলে তো ফল খেলেই হরি পাতো, তাহলে বাদুর আর বান্দর। তুলসী পুজিনেছে হরি মিলে তো মুই পুজি তুলসী। যদি খালি তুলসী তলায় জল দিলে, তুলসী পুজো করলে হরি মিলতো, তাহলে বড় ঝাড় বানায় পুজো করতাম। পাথর পুজিনেছে হরি মিলে তো মুই পুজি পাহাড়।
দেখেছেন কি সুন্দর বলছে, তৃণ ভক নেচে হরি মেলে তো বহুত মেলে অজা, স্ত্রী সরে নেচে হরি মেলে তো বহুত মেলে খোঁজা। এই বেহালার সাউন্ডটা একটু কমাও। দুধ পিয়ানে সে হরি মেলে তো স্লাইড কমাবা, বহুত বৎসবালা, একটু টোন। দুধ পিয়ানে সে হরি মেলে তো বহুত বৎসবালা, মীরা কহে বিনা প্রেম সে নাহি মেলে নন্দ লালা। কি অশ্বিনী গোসাই যা কবে মীরাবাইয়ের সাথে মিলতি হবে। যারা খাঁটি মানুষ ওই সূত্র এক, সূত্রের বাইরে কোনো কথা যাওয়ার কায়দা নাই। এই জায়গা নেত্রীর কাঁটা দিয়ে যদি আমি সমান করে দিই, পৃথিবীর যে কাঁটাই যাবে সেই কাঁটাই সমান হবে। বোঝা যাচ্ছে কি কথা নাকি? তাহলে উদ্দেশ্য কি? প্রেম প্রাপ্তি। সেই প্রেম অতি সহজে যাতে পাওয়া যায় তার জন্য কৃষ্ণ নামের পরিবর্তন ঘটিয়ে একই সত্তা, একই যার মধ্যে একই ভাবময় অবস্থা, সেই হরিনাম আদি বীজ হরিচাঁদ ঠাকুর দান করলেন। প্রেমের পোস্তা প্রেমের পুরী প্রেমের সজ্জায় শয়ন করি,
প্রেমের পোস্তায় প্রেমের পুরী,
হরি বল রে।
প্রেমের শয্যায় শয়ন করি।
ওরে প্রেমিক গুরুর সঙ্গ ধরি,
প্রেমী গুরুর সঙ্গ ধরি,
ওরে প্রেমিক গুরুর, সেই প্রেমিক গুরুর সঙ্গ ধরি, কররে মনে প্রেম তামাশা।
প্রেম নগরে বাঁধ গে বাসা, প্রেম নগরে বাঁধ গে বাসা।
মিলাইয়া প্রেমের মেলা, ওরে দুলাইয়া প্রেমের দোলা, মিলাইয়া
মিলাইয়া প্রেমের মেলা, মিলাইয়া প্রেমের দোলা। আ
খেলো রে মন প্রেমের খেলা,
খেলো রে মন প্রেমের খেলা,
ওরে খেলো রে মন, তুমি খেলো রে মন প্রেমের খেলা, খেলো রে মন প্রেমের খেলা, পাতিয়া প্রেমেরই পাশা।
প্রেম নগরে বাঁধ গে বাসা, প্রেম নগরে বাঁধ গে বাসা।
সব প্রেম, সব প্রেম, প্রেম প্রেম ছাড়া নেই কিছু। ওরে দাঁড়াইয়ে সেই প্রেমের তীরে, দাঁড়াইয়ে সেই প্রেমের তীরে, আরে পাগল মনে রে, আরে দাঁড়াইয়ে সেই প্রেমের তীরে, স্নান করো মন প্রেম সাগরে।
দাঁড়ায় সে প্রেমের তীরে, স্নানে কর মন প্রেম সাগরে। এ
ডুব দিলে সেই প্রেমের নীরে,
ডুবি দিলে সেই প্রেমের নীরে,
হরে ডুব দিলে সেই, একবার ডুব দিলে সেই প্রেমের নীরে, ঘটবে রে তোর প্রেমের দশা।
প্রেম নগরে বাঁধ গে বাসা, প্রেম নগরে বাঁধ গে বাসা।
সেই প্রেম রাজ্যের রাজা যিনি, আমার হরিচাঁদ প্রেম শিরোমণি। প্রেম
প্রেম রাজ্যে রাজা যিনি, আমার হরিচাঁদ প্রেম শিরোমণি।
তার প্রেমের দোকান, প্রেমের খনি,
প্রেমের দোকান প্রেমের খনি,
তার প্রেমের দোকান, তার প্রেমের দোকান, প্রেমের খনি আর প্রেমিক মতুয়ার এই ব্যবসা।
প্রেম নগরে বাঁধ গে বাসা, প্রেম নগরে বাঁধ গে বাসা।
বাবা, তাই প্রেমিক মহা নন্দ বলে, আমার হরিচাঁদ কি কথায় মেলে।
প্রেমিক মহানন্দে বলে
প্রেমিক মহা ওই
হরিচাঁদ কি কথায় মেলে। এ
এই গানের শেষ পদটা আমার প্রেমিক চূড়ামণি অশ্বিনী যা লিখেছে আমি ওটা গাই না, কারণ অশ্বিনী গোসাই নিজেকে ছোট করতে গিয়ে যে ভাষাটা ব্যবহার করেছে এটা হচ্ছে বৈষ্ণবের স্বভাব। তৃণাদপি শুনিছেন তরুরীব সহিষ্ণুনা অমানহীন মানদান কীর্তনীয় সদা হয়। যেমন আমার যে গানে লেখা আছে অধম অসীম বলে, আছে না? কিন্তু আমার প্রকৃত ভক্ত হলে ওরা কিন্তু সে গাবে না, অধম অসীম পাবেই না, সে বলবে গুরু অসীম বলে। দেখবেন বাংলাদেশের মেয়েগুলো গায়, পুরুষগুলো গায়, অধম অসীম কয় না, গুরু অসীম কয়। আর যেটা বলদা ওকে অধম অসীম বলে, তোর দ্বারে অধম অলাভ নাম কি আমি? কথা বোঝা গেল? আবার অশ্বিনী কর্তা নিজেকে, মানে উনি তো মহা মহাবৈষ্ণব, বৈষ্ণব চূড়ামণি, প্রেমিক চূড়ামণি। এই জন্য আমি ওখানে পদ আমার অশ্বিনী কর্তার কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েই ওটুকা পাল্টাই দিই, ওটা আমি ওইভাবে গাই না কখনো। তাই বলছে প্রেমিক মহা নন্দে বলে, আমার হরিচাঁদ কি কথায় মেলে।
প্রেমিক মহানন্দে বলে আমার হরি প্রেম কি কথায় মেলে। এ এ
প্রেমিক তারক ডেকে বলে,
প্রেমিক তারক ডেকে বলে,
তাই প্রেমিক তারক ডেকে বলে আমার অশ্বিনীর প্রেম বড়ই খাসা।
প্রেম নগরে বাঁধ গে বাসা, প্রেমে নগরে বাঁধ গে বাসা।
হরি হরি বল, হরি বল।
তাহলে হরে কৃষ্ণ নামের মধ্যে মূল তিনটি নাম এর মধ্যে রয়েছে। দেখেন বাবা, হরে কৃষ্ণ রাম, আটবার হরে, চারিবার কৃষ্ণ, চারিবারে রাম রায়। এর যে মাধুর্য তত্ত্ব লেখা শাস্ত্রেরই পাতায়। ওই পাশটা একটু কমাই দাও তো, ঢোলের ওই পাশটা, হ্যাঁ আউটে বড় বক্সে কমাও। হাত পড়েছে, হাত পড়েছে, মনিটরটা একটু কমাও। হ্যাঁ আস্তে। হরে কৃষ্ণ রাম, আটবার হরে। বৃন্দাবনে আটটা সখী ছিল। আটটা সখীর এক এক সখীর কাছে গিয়ে কৃষ্ণ এক এক রকমের সুখ পেত। যখন রাধার কাছে যেত অষ্ট সুখ একাধারে পেত। বুঝতে পারছেন কি বলছি? এই অষ্ট সুখ রাধার কাছে পেত। মনে করেন ইনি বেহালা বাজাচ্ছেন তাপসবাবু, উনি হারমোনিয়াম বাজাচ্ছেন বাসুবাবু, উনি দোতারা বাজাচ্ছেন মিঠুন বাবু, শ্যামলবাবু ঢোল বাজাচ্ছেন, কিশোরবাবু কাশি বাজাচ্ছেন, কমলবাবু দ্বার কি করছে। যদি এমন একজন ব্যক্তি হয় অসীমবাবু, তিনি কবি গান গাইছেন, তিনি কবি গানও গাইতে পারেন, বেহালাও বাজাতে পারেন, হারমোনিয়াম বাজাতে পারেন, দোতারা বাজাতে পারেন, ঢোল বাজাতে পারেন, বাঁশি বাজাতে পারেন। তাহলে তার কাছ থেকে আপনি সব আনন্দ পেতে পারেন। এক একটা করে নিয়ে নিলেন, কবি গানের আনন্দ নিলেন, কীর্তনের আনন্দ নিলেন, রামায়ণের আনন্দ নিলেন, বেহালার আনন্দ, দোতারার আনন্দ, সব। কথা বোঝা গেল? এই অষ্টরসে যেভাবে শ্রীকৃষ্ণকে হরে, এই অষ্টরস একাধারে আছে শ্রীরাধার আধারে। তাই অষ্টহরে নামে ধরে চারিবার কৃষ্ণ হল, চারি প্রকার নায়ক হয়ে কৃষ্ণ মিলন হয়েছিল। আর অপ্রাকৃত জগতে চারি রমন আছে, তার অর্থ ওই রাম। ইশারা ইঙ্গিতে গোপন ঘরের কথা বলে দিলাম, এর চাইতে আর বীজ ভাঙা মোটে উচিত নয়। মূলত রাধা কৃষ্ণের অপ্রাকৃত মিলন এই নামের মধ্যে রয়। সেই হরিবল বলিলে পরে ও রাধা কৃষ্ণের মিলনই বুঝায়। এটা লিখে দিয়েছে ব্যাসদেব আমার শাস্ত্রেরই পাতায়। হকারে কেশবশ্চৈ ঋকারে আদ্যা শক্তিময়ী রাধা, এক হরি নামের মধ্যে রাধা কৃষ্ণ তত্ত্ব বাধা। তাই এই হরি বল বললে পরে আপনার হৃদয় মাঝে দেখবেন সেই রাধা কৃষ্ণ বেদাতীত প্রেম বিরাজে। বেদাতীত হইতু কি অকামনা জগতে চলে যায়, তাই তো মতুয়ারা হরি বল বলে এই হরি নাম গায়। নিজের ছেলে কোল থেকে পড়ে গেলে বারুণীতে ওঠার সময় পায়ের তলে কত সন্তান পেশাই হয়ে মারা যায়, তার জন্য কেউ কেস করে না, এক হরির দিকে লক্ষ্য রাখে, হরিবল হরিবল বলে জল ভরা দুই চোখে। এই যে অকামনা অহৈতুকি বেদাতীত প্রেমুদয়, এক হরি নামে কত সহজে জীব সেই প্রেম পায়। সেই জন্য এই নামের পরিবর্তন হরি ঘটাইল। একবার হরিচাঁদ গুরুচাঁদে প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল
আর একটু কই, আপনার কুড়ি বিঘে জমি আছে, এক এক বিঘে জমিতে ধান হলো কুড়ি মন করে, তাহলে কুড়ি কুড়ি কত মন হলো? চারশো। রাখতে হলে গোলা লাগবে না কেমন? গোলা বানতে হবে না কেমন? গোলা বানতে গেলে কি কি লাগবে না? চটা লাগবে নে, দড়ি লাগবে নে, মিস্ত্রি লাগবে নে ভাই। আর বাড়ি বড় জায়গা না থাকলে তো গোলা বান্দার কায়দা নাই, আগে জায়গা লাগবে। কিন্তু ধান যদি আমি বিক্রি করে ফেলি, টাকার মশা নিয়ে এলাম, মনে আছে ভাবো, ওই সাড়ে চারশো মন ধান ধরে আমি আলমারির মধ্যেই থবো। কায়দা কি? তাহলে সাড়ে চারশো মন ধানের গোলা বান্ধা লাগলো না, আমি আলমারির মধ্যে ধরেছি। যে টাকা হলো আমার, আমি মনে মনে ভাবলাম তাই ওই টাকা দিয়ে সোনা কিনে আমি রাখতে চাই। তাহলে ওই ওই যে টাকা পাবা নে, ওতে যা সোনা হবে নে, টাকা থুতি যা জায়গা লাগে তার লাগবে না। কানের দুল, নাকের ফুল, গলার হার তৈরি করে সাজুগুজু করে বের হবে রমণী তখন পথের পরে। চারশো মন ধান হাতে চুরি হয়ে গেছে, নাকের ফুল কানের দুল জুলোই নিয়ে বেড়াচ্ছে চারশো মন ধান। তাহলে এই হরে কৃষ্ণ নাম চারশো মন ধানের মতো ছিল। হরি নাম সোনা এনে আমার হরি ঠাকুর দিল। একবার প্রেমানন্দে হরি হরি বলো যত ভক্তগণ, কিন্তু ভাঙাইয়ে ভাঙাইয়ে গেলে আবার ধান কিনবেন সর্বজন।
হরি বল হরি বল।
তাহলে ওই সোনা বিক্রি করলে আবার টাকা হবে, টাকা দিয়ে আবার দান হবে। কি যে লাউ সেই কদু, বুঝলে তুমি জাদু।
খালি সহজ করার জন্য এটা করেছে হরি ঠাকুর। এটা যারা না বোঝে, তত্ত্ব না খোঁজে, তারা ভেজাল বাঁধায়। কয় শিব যদি হয় তা বাঘের ছাল নাই কেন? আচ্ছা, ওই শিব যখন অদ্বৈত মহাপ্রভু হয়ে আসলো তো বাঘের ছাল ছিল না কেন? সাপ ছিল, বাঘের ছাল ছিল? এর সাথে কথা কওয়া যায় না। কালকে যদি কেউ সকালে আমার বাড়ি যায়, আমার এই পোশাক পরে দেখবে? তুমি বাড়ি যেয়ে গামছা পরা দেখেছো না আমার নাকি? যদি উনি যে সে পোশাক গেল কর্মে। যখন যে পরিস্থিতিতে অবতার অবতীর্ণ হয়, সেই পরিস্থিতির পোশাক পরে আসে ধরায়। এই আমি যদি আবার বাড়িতে ধরুন আমি কোদাল কোপালাম, তখন পোশাক আলাদা হয়ে যাবে। ধান কাটতে গেলাম, তখন পোশাক আলাদা হয়ে যাবে, তাই তো নাকি? রাজনৈতিক মঞ্চে গেলাম, পোশাক আলাদা হবে। কেন বিধানসভায় যাচ্ছি, টাই টাই বান্ডিয়ে টান্ডিয়ে গেলাম, টাই বান্ধা ভালো, বেশি ঝুলোই ফেলা ভালো না আর কি। হরি বল হরি বল। আসতে অনেকের টাই তো আবার ঝুলতে ঝুলতে অনেক জায়গা নামিয়ে যায়। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন হয় সত্যি। আমি আমি এই বাজে কথা ছাড়িয়ে দিছি।